কাটাযুক্ত ডাল পাওয়ার পর ফা খরাহু এই মনে করে কাটাযুক্ত ডাল তার রাস্তা থেকে সরায়া দেয় কোনো মুসলমান এই ডালের মধ্যে পরে আঘাত পেতে পারে কোনো মানুষ কষ্ট পেতে পারে একটা সুই পাইছেন রাস্তায় ফালাই দিছে একটা ইটের টুকরা যে টুকরা আপনার পায়ে লাগছে আপনি চিন্তা করলেন আমার আরেক মুসলমানের পায়েও লাগতে পারে এই টুকরাটা আপনি সরায়া দিছেন একটা কলার সিলকা এটাতে আপনি পিছলা খেয়েছেন আপনি চিন্তা করলেন আমার আরেক মুসলমান ভাইও এই সমস্যায় পড়তে পারে আপনি সরায়া দিলেন আল্লাহ নবী বলেন ফাশাকার আল্লাহ আল্লাহ আপনার এই আঙুলটা এত কবুল করে নেয় আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যায় শুধু তাই নয় আল্লাহ বলেন তার আগে সব মাফ করে দেয় এরপর আল্লাহ ইহাদিসের মধ্যে বলেন পাঁচ শ্রেণীর শহীদের আলোচনা করলেন এক নাম্বার আলমাত্রু শহীদ মহামারীতে কোনো ব্যক্তি যদি মারা যায় প্লেগ রোগে যদি মারা যায় ওই ব্যক্তি শহীদ হয়ে যায় দুই নাম্বার অল মাতুন শহীদ পেটের রোগে যদি কেউ মারা যায় কলেরা ডায়রিয়া হয়ে মারা গেলে ওই ব্যক্তি শহীদ হ্যাঁ কলেরা ডায়রিয়া এ ব্যক্তি শহীদ দুই নাম্বার তিন নাম্বার অল হরিফ শহীদ কোন ব্যক্তি যদি পানিতে ডুবে মারা যায় ওই ব্যক্তি শহীদ হয়ে যায় চার নাম্বার ও অসহিবুল হাদামি শহীদ কোন ব্যক্তি গাছের নিচে দাঁড়ায় আছে ডাব পরে তাল পরে মারা যায় সাদের নিচে দাঁড়ায় আছে সাদ পরে মারা যায় কারণ সে আপনি দাঁড়িয়ে আছেন হঠাৎ সাদের থেকে একটা ইট আপনার মাথায় ফুলে টপ পরে আপনার মাথায় পড়ে আপনি মারা গেলেন আল্লাহ নবী বলেন শাহাদাতের মর্যাদা পেয়ে গেল পাঁচ নাম্বার শহীদ ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় যে জিহাদ করে শহীদ হয় ব্যক্তি শহীদ হয়ে যায় হাদিসের শেষে আল্লাহ নবী বলেন দুনিয়ার মানুষ তোমরা জানো লাউ ইয়ালামুন নাস মা নিদা ওয়া সফিল আউয়াল মানুষ যদি জানতো প্রথম কাতারে নামাজ পড়ার কি উপকারিতা আর আজান দেওয়ার মধ্যে নামাজ আর আজান দেওয়ার মধ্যে কি উপকার মানুষ যদি জানতো প্রথম কাতারে নামাজের কি ফায়দা আজানের কি ফায়দা সুম্মালাম ইয়াজিদু ইল্লা আইয়াস্তাহিমু আলাইহি লাস্তাহামু আলাইহি মানুষ যদি প্রথম কাতারের ফজিলত জানতো লটারি করে হলেও মানুষ যুদ্ধ করে হলেও প্রথম কাতারে নামাজ পড়ার চেষ্টা করত আর যদি আজানের ফজিলত জানতো লটারি করে হলেও নিজের নাম লিস্টের মধ্যে এনে মুসলমান আজান দেওয়ার চেষ্টা করত তাহলে আপনারা যদি জানতেন ফজিলত নবীজি বলেন মানুষ বুঝতেছে না কেন যে প্রথম কাতারের ফজিলত আজানের কি পরিমাণ ফজিলত এগুলো মানুষ খুব মোয়াজিলের অপেক্ষায় থাকে আমাদের সকলকে আল্লাহ সহি শুদ্ধভাবে আজান শিখে এই আজানের আমল যেন আমরা করে আল্লাহর কাছ থেকে এই ফজিলত অর্জন করতে পারি আল্লাহ তৌফিক দান করে সবাই আজান দেওয়া নিয়ত হয়েছে তো ইনশাল্লাহ এগুলো দুই নাম্বার তিন নাম্বার আজান যে ব্যক্তি দেয় কেয়ামতের ময়দানে তার গলা সবচেয়ে লম্বা হবে মানে কি জিরাফের মতো হ্যাঁ মন দিয়ে শোনেন মুসলিম শরীফের তিনশো সাতাশি নাম্বার হাদিস তিন আট সাত আমাদের মাদ্রাসা সিলেবাস অনুযায়ী তিনশো সাতাশি মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা এ হাদিসের বর্ণনাকারী তলহা ইবনে ইয়াহিয়া এই তলহা ইবনে ইয়াহিয়া ওনার চাচা থেকে বলেন ওনার চাচা বলেন কিন্তু ইনদা মুআবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা طلحة ابن يحيى بولنا مر إمام معابيا أمير معابيا ركسي تلين فجاءه المؤذن موزين أرسي يدعوه إلى الصلاة مؤذن أي شقاء أمير معابيا كي بولنا نمازر شمائه ويسي مسجد چولين أمير معابيا بولنا موزين دراو سمعت رسول الله صلى الله عليه وسلم يقول أمي الله نبيك كي بولت المؤذنون أطول الناس أعناقا يوم القيامة কেয়ামতের ময়দানে মুয়াজ্জিনের গলাটা কোটি কোটি মানুষের মাঝে লম্বা হয়ে যাবে লম্বা দ্বারা কি উদ্দেশ্য মনে রাখবেন দুইটা এক নাম্বার আকসারুন নাসি মুতাশাউফান বা তাশাউফান ইলা রাহমাতিল্লাহ কেয়ামতের ময়দানে মুয়াজ্জিন অন্যান্য কোটি কোটি মানুষের চাইতে আল্লাহর রহমতের অধিক প্রত্যাশী হবেন এক

যেই ব্যক্তি কোনো জিনিসের আকাঙ্ক্ষা করে আগে তো রেজাল্ট বের হইতো ভোটে এখন তো মোবাইলে বের হয়ে যায় আগে যখন পরীক্ষার রেজাল্ট দিত আমরা হাসি উল্লাস করতে করতে স্কুলে যাইতাম আমাদের রেজাল্ট দেখার জন্য তো যাওয়ার পরে মনে করেন কারো এক দুই তিনের মধ্যে আসছে যারা ওই তিনজন কি করে আপনার সবার মাঝে এইভাবে গলাটা সামনে বাড়ায় দিতে চায় তার রেজাল্টটা দেখার জন্য বুঝা গেল কোনো ব্যক্তি কোনো জিনিসের আকাঙ্ক্ষা আর আকাঙ্ক্ষিত বস্তুটা যদি দামি হয় বাজারে মাছ আসে আপনার দুই মাছ ভালো ভালো আপনারা দশ বিশ জন সামনে দাঁড়ায় আসেন বড় রুই দিকে পিছন থেকে সবাই খালি গলা এইভাবে বাড়ায় বাড়ায় দেখতে চায় বুঝা গেল আকাঙ্ক্ষিত জিনিস যে জিনিসটা মানুষ কামনা করে ওইটার দিকে গলাটা একটু আগে বাড়ায় তাই আল্লাহ রসুল বলেন কেয়ামতের ময়দানে আল্লাহ এত রহমত দান করবেন এত সব দিবেন যে সে তার সবের জন্য বারবার গলাটা আল্লাহ রহমতের দিকে কি মনে থাকবে সবার এটা হলো লম্বা গলা দুই নম্বর কেয়ামতের ময়দানেজিন নেতা হবে সুভা কি হবে নেতা কখনো কখনো নেতাকে বলে লম্বা দলা ওলা আরবরা কখনো কখনো লম্বা গলা দ্বারা নেতা উদ্দেশ্য করে থাকে আল্লাহ রসুল্লি হাদিসের মাধ্যমে দ্বিতীয় অর্থ বুঝায় ও মুসলমান কেয়ামতের ময়দানে তোর নেতৃত্বের আসন গ্রহণ করবো আপনারা চাই স্টলে একজন আরেকজন ইনশাল্লাহ বুঝাতে পারবে না এলাকার ভাষায় বুঝাই দিবেন আমরা গিবোৎ শিকায়ত করব না আমরা এইগুলো আলোচনা করবো ইনশা আল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন এইটা গেল আপনার লম্বা গলার ব্যাখ্যা তাহলে তিন নাম্বার কেয়ামতের ময়দানে মাদ্ধিনের গলাটা হবে সবচেয়ে লম্বা চার নাম্বার ফজিলত আর সাহেব ইয়াফির রবিনাল আজাদ আজান দিলে শোয়েতান দৌরায় পালায় সুবহামাল্লাহ আজান দিলে শয়তান দৌরায় পালায় এখন একটা হাদিস নাম হাদিস শোনার পরে সত্যি করে বলবেন আপনাকে অবস্থা হয় কিনা আগে হাদিসটা শোনেন সোয়ে বুখানী হাদিস নাম্বার ছয়শো আট নাম্বার হাদিস এই হাদীসের বর্ণনাকারী আবু হুরায় রদিয়াল্লাহতালান তিনি বলেন আবী হুরায় ত রদিয়ল্লাহ তালা আনুকল কল আর চুল্লাহি সাল্লাল্লাহ আলিহি ওসাল্লাম ইদান উদ্দিয়ালি সাল্লা আদবার সাহেত বল্লাহু দ

মানুষের মাঝে মাঝে আর শয়তান বৈশাখ ধোকা দেওয়ার চেষ্টা করে আর শয়তান ওই ব্যক্তিকে বলে উস্কুর কাজা লিমাল শয়তান মুসল্লিকে বলে ওইটা স্মরণ কর ওইটা স্মরণ কর যেগুলো নামাজের বাহিরে মুসল্লির কোনো দিনও স্মরণ হয় না এই হাদিসের অনুবাদ এটা শয়তান মুসল্লি রে কয় এটা স্মরণ কর ওটা স্মরণ কর লিমা আলম মেসকুর যেটা এই মুসল্লি জিন্দিগিতেও স্মরণ করে না নামাজে যেমন আপনি নামাজে দাঁড়াইছেন আপনার বয়স বর্তমানে একত্রিশ বছর বত্রিশ বছর শয়তান আপনার বলবে তুই যে সাত বছর বয়সে তোকে ডেঙ্গাটা দিয়ে হাঁটছিলি মনে আসি আচ্ছা কি দরকার আছে এটা এখন মনে করানো এইগুলা ফাও জিনিস শয়তান আপনাকে মনে করাবে নামাজে

তাহলে বলেন তো যে জিনিসের মাধ্যমে শয়তানকে দৌড়ের উপর রাখা যায় এই আমলটার নাম কি আজান সবাই বলেন আমলের নাম কি তো আমরাও চাই না আমরা ইনশাল্লাহ একদিন আমাদের এই অস্ত্র দিয়ে শয়তানকে দৌড়ের উপর রাখবো কারা কারা চাই ইনশাল্লাহ তাহলে অন্তত জীবনে একদিন হলে আজান দিয়ে যেন আপনার আজানে শয়তান দৌড়ের উপর থাকে আল্লাহরে বলতে পারেন আল্লাহ ওর একদিন দৌড়ের উপর আমি রাখছি এখন কথা হলো শয়তান আজান শুনলে কেন পালায় দুই কারণ বলেন কয় কারণ হ্যাঁ মনে রাখবেন এক নাম্বার শয়তান আজান শুনলে পালায় এই কারণে পালায় হাত্তা লা শয়তান যেন কেয়ামতের ময়দানে পক্ষে সাক্ষী না দেয় তাই শয়তান পালায় আজান যেই শুনবে সেই সাক্ষী দিবে তো শয়তান যদি শুনে ও তো সাক্ষী দিতে হবে তাই শয়তান পালায় যায় যেন যেন্জিনের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দেওয়া না লাগে এক নাম্বার এই কারণে পালায় দুই নাম্বার শয়তান পালায় ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাই বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফাতুল bari 2 নম্বর খন্ড 87 নম্বর পৃষ্ঠা উনি লেখেন লিআনাল আযানু দুআউল ইলা সালাতিল মুস্তামিলা কেন না আযান এমন এক আহ্বান যেই আহবান মানুষকে নামাজের দিকে ডাকে এমন নামাজ যেই নামাজ মুস্তামিলাতুন আলা সুজুদিল লাযি আবা যেই নামাজের মধ্যে সিজদা আছে আর ওই সিজদা শয়তান অস্বীকার করেছে আল্লাহ সামনে আল্লাহ বলছিল উসজুদুল আদম শয়তান সিজদা করে নাই আল্লাহ বলছিল শয়তানকে ইবলিসকে বলছিল উসজুদুল আদম আদমকে সিজদা করো ইবলিস সেজদা করে নাই বলেন তো মোয়াজিন আজান দিলে আমরা যে এবাদত করতে যাই এটার নাম কি নামাজ নামাজের মধ্যে সেজদা আসে না নাই তো যেই নামাজে সেজদা আছে এমন নামাজের আহ্বান শয়তান এই জন্য শুনতে চায় না যে তোরা এমন এক কাজ করবি একটু করে সেজদা যে সেজদা অস্বীকার করার কারণে আল্লাহ আমার থেকে বের করছে আমি এমন আজান শুনতে চাই না তাই শয়তান আজান শুনলে পালা যায় যেন ও আপনার আর আমার বন্ধু না হয় কারণ ও তো সেজদা অস্বীকার করে আমরা সেজদা স্বীকার করি ও অস্বীকার করার জন্য পালা যায় এই দুই কারণে শয়তান পালায় এক নাম্বার কেয়ামতের ময়দানে যেন সাক্ষী দেওয়া না লাগে দুই নাম্বার নামাজের যে সেজদা এই সেজদা তো শয়তান অস্বীকার করে আর আমরা স্বীকার করি শয়তান পালা কারণে মজদিন তুমি যে নামাজের দিকে ডাকতেছো আমি তো এই নামাজ স্বীকারই করি না তাই আমি শুনতেও চাই না তাই শয়তান পালা মনে থাকবে শয়তান কেন পালা আল্লাহ আমাদেরকে মনে রাখার তৌফিক দান করে পাঁচ নাম্বার পাঁচ নাম্বারটা মন দিয়ে শুনেন মোয়াজদিন সাহেবের আজান যতটুকু পরিমাণ যায় মোয়াজদিনের আজান যতটুকু পরিমাণ যায় জিন ইনসান ওয়ালাপুল্লু যত জিনিস শুনে সবাই ময়াজিনের পক্ষে তেয়ামতের ময়দানে সাক্ষী দিবে বোখারি শরীফের ছয়শো নয় নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আবু সাইদ ক্ষুদিরীর আদিয়ত লাহত আলাম এক ব্যক্তিকে ডাক দিয়ে বললেন ইন্নি আরকা তুসিবুল কনামাল্পা দিয়া আমি দেখতেছি তুমি বন জঙ্গল এবং রাখালগিরি করো অনেক পছন্দ করো এই কথা শোনার পর ওই ব্যক্তি বললেন হা রাখালগিরি করা এটা আমার অনেক পছন্দ বন জঙ্গল আমার অনেক পছন্দ আবু সাহিদ খুদ্রি বললেন ফাইদা কুলতাফি গনামিকা আউ বাদ ইয়াত তুমি যখন রাখালগিরি করবা অথবা বন জঙ্গলের মধ্যে থাকবা ফাস্ট জান্তালিসলা নামাজের জন্য যখন আজান দাও ফার ফাস সলতাক তোমার আজানের আওয়াজটা উঁচু করবা ওই ব্যক্তি বলেন আজানের আওয়াজ উঁচু করব কেন আবু সাহিদ খুদ্রি বলেন

তুমি আজান বন জঙ্গলে দিলেও উঁচু আওয়াজে দিবা কেন দিবা তোমার আজানের আওয়াজ যত মানুষ যারাই শুনবে তারাই ময়দানে দিবে। এখন আমি আমরা সবাই চাই কি চাই না এই জন্য মসজিদে আজান দিবেন আজানের আওয়াজ যত দূরে যাবে যারা আপনার আজানের আওয়াজ শুনবে কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে বলবে আল্লাহ এই ব্যক্তির আজানের আওয়াজ আমরা শুনছি আমরা তার ফিরাতের পক্ষে আপনার কাছে সাক্ষী দিলাম ছয় নাম্লাহ ময়াজ্দিন সাহেবের ব্যাপারে ছয় নম্বর যেই কথা না বলবো আমি বলত আজান যেই কারণে দেওয়ার জন্য খুব বেশি আগ্রহী এই ছয় নম্বরটার কারণে ছয় নাম্বার যে ফজিলটা ময়াজ্দিন সাহেব যারা দুনিয়াতে আজান দেয় তাদের জন্য আল্লাহ রসুল আল্লাহর কাছে বলে আল্লাহ ময়াজ্দিনদেরকে আপনি মাফ করে দেবেন আর কি চান চান রুসূস আল্লাহ সাল্লাম বলছেন আবু দাউদ শরীফের বাশো সতেরো নম্বর হাদিস আন আবিহ রায়রত আলা আলহ রসুল্লাহ হিসাল্লাহ আলী হিউসাল্লাম আবু ফুরায়ার অধী আল্লাহ তা আল্লাহ আনবুর বর্ণনা আল্লাহ নবী বলেন আল ইমাম উজহমিন ইমাম হলু জিম্মাদার বল মুয়াজ্জিন মু তামান মুয়াজ্জিন হল আমানতদার নবীজি বলেন আল্লাহ আহশিদুল আইমা আল্লাহ দুনিয়ার সমস্ত ইমামদেরকে তুমি পথ প্রদর্শন কর পথ প্রদর্শন কর সঠিক পথে তুমি পরিচালনা করো সঠিক পথ দেখা দাও দুনিয়ার সব ইমাম সাহেবদেরকে এরপর নবী বলেন রং ফিরলিল মুয়াজ্জিনীন মাবুদ দুনিয়ার মধ্যে আমার যত উম্মত আজান তাদের জন্য আমি তোমার কাছে বললাম সমস্ত মুয়াজ্জিনদেরকে তুমি maaf করে দাও তাহলে আপনি আল্লাহর রাসূলের দোয়া পাবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্য আল্লাহর কাছে বলছে আল্লাহ আপনি দুনিয়ার সব মুয়াজ্জিনদেরকে maaf করে দেন আমি আপনাদের কাছে জানতে চাই এর চেয়ে বড় আর দোয়া কি চান যে রসুল সাল্লাহ আলী সাল্লাম যারা আজান দেয় তাদের জন্য দোয়া করে বলে আল্লাহ মোয়াজিমদেরকে আপনি মাফ করে দেন তাহলে বলেন আমরা সবাই ইনশাল্লাহ আজান দিতে রাজি আছি তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে আমলটা করার তৌফিক দান করেন সাত নাম্বার আগে বলছি কি মোয়াজিনের আজান জিন ইনসান যারা শোনে তারা আল্লাহর কাছে সাক্ষী দিবে সাত নাম্বার ফজিলত মোয়াজিনের আজানের আওয়াজ যত দূর পরিমাণ যায় ওই পর্যন্ত শুষ্ক এবং ভিজা যত বস্তু আছে সমস্ত বস্তু কেমতের মাঠে আল্লাহর কাছে সাক্ষী দিবে শুধু তাই না মুয়াজিনের আজান যেই পরিমাণ দূরে যায় ওই পরিমাণ মানে এরকম লম্বা পরিমাণ পর্যন্ত তার গুণা মাফ করে দেওয়া হয় দলিল আবু দাউল শৰীফ পাঁচশো পনের নম্বৰ এই হাদিসের বৰ্ণনাকাৰীও আবু হৰায়াৰ ৰদিয়ত লহ তা আন আবি হৰায়ৰ ৰদিয়ত লহ আনহু কল কল আৰু চুল লহ্লহ আলি আবু হৰা ৰদিয়ত লহ তা আলা আনহুৰ বৰ্ণনা আল্লাহ নবী বলেন আল মু আজিন উয়ো ফাৰ্ল আগুমাদা শতিহী যখন আজান দে য়োগো ফাৰ্ল আগু মাদা শতিহী তাৰ আজানের আৱাজ যে পরিমাণ দূরে যায় ওই পরিমাণ পর্যন্ত তাকে ক্ষমা কৰি দিয়া হয় আজান জুড়ে দিবেন যদি মাইক না থাকে কারেন্ট না থাকে তো জুড়ে দিবেন আগের দিনে মুরুব্বীরা আজান দিলে দুই তিন মাইল দূর থেকে শোনা যাইতো এখন আমরা খানা খাদ্যে সব বেজাল ঢুকছে আওয়াজও কম আজানের অত আওয়াজও হয় না আর দালান কোথায় এত বাড়ছে যে আজানের আওয়াজ এখন দূরেও যায় না রসুল সাল্লাম বলেন মোয়াজিনের আজানের আওয়াজ যেই পরিমাণ দূরে যায় ওই পরিমাণ দূরত্ব পরিমাণ আল্লাহ তার জিন্দিগির গুনা মাফ করে দেয় এবার কি বলে দেখেন ওয়াশাদুল্লাহ সাদুলা বিন ওয়াইয়াবিস যত শুষ্ক ভিজা তাজা এবং শুষ্ক যত বস্তু আছে সমস্ত বস্তুকে আমতের ময়দানে মোয়াজ্জিনের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দিবে তাহলে আমরা আজান দিব ইনশাআল্লাহ এই সাত আট নাম্বারটা শুনে নাসাই শরীফের ছয় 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 কত হইল ছয় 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 কত হয় হ্যাঁ ছয়শো নাম্বার হাদিস কত ছয় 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 কত হয় ছয়শো ছেষট্টি নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারীর নাম উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন সামিয়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম يقول الله নবীকে আমি বলতে শুনলাম মিআজাম রব্বুকাম ইন রাঈদ ওয়ান ফি রাসি শাযিয়াতিল জাবাল তোমাদের কেউ যদি পাহাড়ে চূড়া যায় চূড়া যাওয়ার পর যদি আযান দেয় আযান দেওয়ার পর যদি নামাজ কায়েম করে জোরে বলেন কোথায় আরে আর জোরে তোমাদের কেউ যদি পাহাড়ে যা যাওয়ার পর পাহাড়ে যদি আযান দেয় এই পাহাড়ে যে ব্যক্তি যায় ওই রাখালকে দেখে আল্লাহ আশ্চর্য হয়ে যায় সুবহানাল্লাহ রাখাল পাহাড়ের উপরে গেছে আল্লাহ তাকে দেখে আশ্চর্য হয় কেন কায়ু আযিনুল সালা নামাজের সময় হলে সে আযান দেয় ওয়াইকিমুস সালা নামাজ কায়ম করে ফায়াকুলুল্লাহ আল্লাহ ফেরেশতাদেরকে বলে উনজুরু ইলা আব্দি হাযা আমার এই রাখাল বান্দার দিকে তাকাও পাহাড়ের উপর উঠছে আযান দিচ্ছে নামাজ আদায় করছে নামাজ কায়েম করছে গফারতু লিআবদি ফেরেস্তারা তোমরা সাক্ষী থাকো আমি আমার এই বান্দাকে মাফ করে দিলা ও আদালতু হুল জানা আমি আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাই দিলাম কোন ব্যক্তি পাহাড়ে গেছে পাহাড়ে গিয়ে আজান দিস আজান দিয়ে নামাজ পড়স আল্লাহ আশ্চর্য হয়ে যায় রাখালকে দেখে আল্লাহ আশ্চর্য হয় ইয়া যাবিনে ওঠে কোনো রাখাল আজান দেয় নামাজ কায়েম করে তাকে দেখে আল্লাহ আশ্চর্য হয়ে ফেরেস বলে আমার বান্দা দেখো। পাহাড়ের উপর এটা আমার ভুলে না আজান দেয় নামাজ কায়েম করে ফেরেস তারা সাক্ষী থাকো আমি তাকে মাফ করে দিলাম আমি তাকে জান্নাতি বানাই দিলাম আজান দিবেন তো নয় নাম্বার ফজিলত এই জায়গায় আপনারা আজান দিছেন বা এখন মোটামুটি প্রায় সময় দেন হাত বছর বছর যদি টানা দেন কয় বলেন জোরে কয় বছর বারো বছর তা আমারই অর্জন করতে মন চাই এই ফজিলত আপনারা তো খালি দাওয়াত দেন দাওয়াত না দিলে আজান দিতে আমি মুসিদ সমস্যা কি হ্যাঁ সমস্যা আমি যে মুসিদ তাফসিল করি ওখানে বললাম তো মাঝে মাঝে আজান দেওয়ার চান্স নেই আজান দেওয়া অনেকে সরম মনে করে নাউজুবিল্লাহ উজুবিল্লা ইল্লাহ এরা মনে করে শরমের ব্যাপার আজান দেওয়া ছি। ঝি ঝি ইব্নে মাজার সাতশো আঠাশ হাদিস এ হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইব্নে অমর অধিয়াল্লাহ তালা ঘুমা তিনি বলেন কল আর সুল উল্লাহ সল্লুল্লহ ক আলে সিহঁসাল্লাম আল্লাহী বলেন আজান আসিম তাই আশা রজা সানানকে সনাতন কেউ যদি বারো বছর টানা আজান দে জুড়ে বলেন কয়ে বছর নবীজি বলেন কেউ যদি টানা বারো বছর বারো বছর টানা আজান দিলে জান্নাত ওয়াজিব দিবেন তো সবাই সবাই ইমাম সাহেবরাও চেষ্টা করেন খাদিব সাহেবরাও চেষ্টা করেন বলে আমায় যারা আছেন মাঝে মাঝে ফজিলত তা দরকার আছে এই সাধারণ জনগণ লম্বা গলা দিয়ে আল্লাহর কাছ থেকে রহমত দিব তা আমরা হুজুরা কি করবো আমাদেরও দরকার আছে ফজিলত নয় নাম্বার

যেই পরিমাণ মুসল্লি তার সাথে নামাজ পড়েছে তারা যেই পরিমাণ সোয়াব পাবে মোয়াজিন ওই পরিমাণ সোয়াব আল্লাহর কাছ থেকে পাবে তাহলে আজান আর দিন না নাকি দিবেন ইনশাআল্লাহ আজান সবাই দেওয়ার চেষ্টা করবেন সহি শুদ্ধভাবে আলেমদের কাছ থেকে শিখবেন শিখার পর আজান দেওয়ার চেষ্টা করবেন আল্লাহ আজানের এই ফজিলতগুলো ফাজায়লগুলো আমাদের সকলকে অর্জন করার তৌফিক দান করেন তাহলে আজান দেওয়ার চেষ্টা আমরা ইনশাল্লাহ করবো চান্স দিব তো ইনশাল্লাহ আসলে সত্যি করে মন থেকে বলেন তো কাদের কাদের এখন মনে হইতেছে না ইনশাল্লাহ এই ফজিলতটা আমরা অর্জন করা দরকার সত্যি সত্যি দরকার তো এই আবুলটা কইরেন দুনিয়ার শ্রেষ্ঠ কথা হাইয়া আলাল সালাহ হাইয়া আলাল ফালা আসো কল্যাণের দিকে আসলে আমাদের দিকে এর চেয়ে আর উত্তম কথা আর কি হতে পারে